হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব যে কীভাবে আপনার অ্যাকাউন্টে blue badge মার্ক জাকারবার্গের মধ্যে করবেন। সো প্রথমে আমরা প্রোফাইলে চলে যাই, এরপর আমরা দেখব যে আসলে কীভাবে ফর্মাল ওয়েতে করে। এই যে মেটা ভেরিফাইড অপশনটা যাবেন, যাওয়ার পরে এখান থেকে আমরা দেখব যে কীভাবে করা যায়। তবে এটা কিন্তু অনেক, এটা হচ্ছে পেইড ভার্সন, হ্যাঁ, আপনার টাকা দিয়ে করতে হবে। এখান দেখি আমরা কী কী করা যায়। এখানে এই যে আনলক দিয়ে গেলাম, প্রোফাইল বা পেজ, তো প্রোফাইলে সাইন আপ করলাম। তো প্রোফাইল করতে চাইলে প্রোফাইল সাইন আপ করলে কন্টিনিউ যায়। এই যে এখানে দেখবেন যে এখন টাকা পয়সা চায়, এরা মাসে $14 সামথিং চার্জ করে আর কি, যদি আপনি ব্লু ভেরিফিকেশন ইয়েটা নিতে চান আপনি। হ্যাঁ, এখানে লেখা আছে 14.99 per month for one profile. হ্যাঁ, কিন্তু আমরা তো আসলে এই ওয়েতে করবো না, কারণ আমরা বাংলাদেশি, এত টাকা পয়সা নাই। তো আমরা প্রথমে নিচ থেকে এই যে আপনার লিঙ্কটা কপি করে নেবেন আপনার প্রোফাইলের, এটা পরে গিয়ে লাগবে, তো নিলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে নিচে হেল্প সেন্টার নামে যে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। এই যে সাপোর্টে যাব, হ্যাঁ, সাপোর্টে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ করতে হবে। সার্চ করতে হবে যে রিকোয়েস্ট ফর ব্লু ভেরিফিকেশন বা blue badge verification badge. তো প্রথম অপশনটা আছে, এইটাই চলে যাব। যাওয়ার পরে আমাদের দেখা যাবে অনেকগুলো অপশন দেখা যায়। যে প্রথম চলে যাব request verification badge on Facebook. তো প্রথম অপশনটা আমরা ভিতরে ঢুকবো। ঢোকার পর আমাদের নিচে একটা দেখা যাবে ফর্মটা কোথায় আছে, হ্যাঁ, গুগল মানে একটা ফর্মের মধ্যে আসবে। এই যে এখানে দেখবেন লেখা আছে যে ফিল this form, এই ফর্মটা পূরণ করতে হবে। তো এই ফর্মে আমরা যাই, এই ফর্মে যা যা চাবে আমার দিতে হবে, তেমন কিছু না। প্রথমে আমাদের পেজ নাকি প্রোফাইল যেটা করতে চাই ওটার লিঙ্ক দিতে হবে। এরপর হচ্ছে অথেন্টিকেশন, মানে যে কোনো একটা সার্টিফিকেট দিতে হবে, ধরেন এনআইডি হইতে পারে, পাসপোর্ট হইতে পারে, তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স হইতে পারে, আপনি যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমি হচ্ছে পাসপোর্টটা দেব, আমার যেহেতু পাসপোর্ট আছে। তো পাসপোর্ট দিতে এই যে দিয়ে দিলাম পাসপোর্ট। এরপর নিচে গিয়ে হচ্ছে আপনার কোন ধরনের পেজ বা প্রোফাইল সেগুলো সিলেক্ট করে দেবেন। এরপর নিচে গিয়ে কান্ট্রি, কোন কান্ট্রির আপনি সেই রিজনটা লিখে দেবেন। কান্ট্রি লেখার পরে দেখেন এখানে নিচে আছে যে আমার যে অডিয়েন্স কারা, অলসো নোন অ্যাজ, হ্যাঁ, মানুষ আপনার কী নামে চেনে, হ্যাঁ, অডিয়েন্সটা অন্য কোনো নাম থাকলে বা অন্য কোনো আইডেন্টিটি থাকলে সেটা আপনি লিখতে পারেন। এরপর নিচে যে অনেকগুলা লিঙ্ক আছে দেখেন, এটা সব বিভিন্ন প্রোফাইল লিঙ্ক। আমি আমার তিনটে প্রোফাইল লিঙ্ক দিলাম, লিঙ্কডইন, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, এগুলো দেওয়ার পরে আমরা সেন্ড করে দিলাম, সেন্ড অপশন থেকে সেন্ড করে দিলাম, বাস শেষ কাজ। এখন আপনার একটা নোটিফিকেশন আসবে ফোনে, তার মানে কনফার্ম আপনার সেন্ড হয়েছে। তো এখন আপনার ওয়েট করতে হবে কিছুদিন।